গ্রাম থেকে লাখের ব্যবসা, এক প্যাকেটে লুকিয়ে কোটি টাকার চাবি। এই প্যাকেটটা দেখছেন, আপনাদের গ্রামের দোকানে পড়ে থাকে, অথচ এই এক প্যাকেট একজন ছেলের জীবন বদলে দিয়েছে। দিনে 4 ঘন্টা কাজ করে সে আজ আয় করে 8 থেকে 10 হাজার টাকা। ভাবতেই পারেন, পুরো গল্পটা জানলে আপনারাও কাল থেকে এই ব্যবসা শুরু করতে পারবেন। গ্রামে ব্যবসা বলতে অনেকেই ভাবে চাষাবাদ, গরু ছাগল বা ছোট দোকান, কিন্তু সমস্যা হলো মূলধন নাই, বাজার নাই, অভিজ্ঞতা নাই, তার উপর বেকারত্ব। কিন্তু আজকের এই গল্পটা আপনাকে দেখাবো কোনো বড় ডিগ্রি বা অভিজ্ঞতা ছাড়াই শুধু এক ছোট প্যাকেট থেকে কিভাবে লাখ টাকার ব্যবসা দাঁড় করানো যায়। এটা রাজুর গল্প। সাধারণ গ্রামের ছেলে, বাবার ছোট্ট চায়ের দোকানে বসত। মাসে আয় 4 থেকে 5 হাজার টাকা, নিজ খরচে চলত না। একদিন বাজারে গিয়ে সে দেখে কিছু দোকানদার খুব চাহিদার একটি পণ্য বারবার বিক্রি করছে। এই ছোট্ট packet, dry fruit, spice, homemade papad, মশলা প্যাকেট। আপনি ইচ্ছা করে পণ্যের নাম পরে কাস্টমাইজ করতে পারবেন। রাজু লক্ষ্য করলো দোকানদার এসব প্যাকেটে 15 থেকে 20 টাকায় বিক্রি করছে, কিন্তু গ্রামের মহিলারা এগুলো ঘরে বানিয়ে দিচ্ছে মাত্র 3 থেকে 4 টাকা কাঁচামাল। রাজুর মাথায় আইডিয়া আসলো, আমি যদি নিজের ব্র্যান্ডে এগুলো বানিয়ে সোজা দোকানে দিই, কোনো মেশিন নেই, কোনো বড় রুম নাই, শুধু একটা টেবিল আর একটা সিল প্যাকেটার। সেই এক প্যাকেট ব্যবসা থেকে শুরু হলো তার যাত্রা। এক নাম্বার হলো কাঁচামাল সংগ্রহ। গ্রামের বাজার থেকে নিল ডাল, চাল, মশলা বা শুকনো খাবার। দুই নাম্বার হলো ঘরে বানানোর টিম। মা, খালা, চাচি সবাই মিলে ঘরে বানালো, এতে খরচ কম, দখল বেশি। তিন নাম্বার হলো প্যাকেটিং। 2 টাকা দামের সিল প্যাক, নিজের ব্র্যান্ড নাম লিখলো RZ homemade food, আপনি যে কোনো নাম বলতে পারবেন। চার নাম্বার হলো বিক্রি করা। রাজু প্রথমে গ্রামের 5টি দোকানে প্যাকেট রাখলো। বিক্রি হলে টাকা নেন, না হলে ফেরত দেন, রিস্ক ফ্রি মডেল। 3 দিনের মধ্যে সব প্যাকেট শেষ। রাজু এরপর 50 প্যাকেট, 100 প্যাকেট, 500 পর্যন্ত করলো। আজ তার মাসিক অর্ডার প্রায় 7,000 থেকে 10,000 প্যাকেটে যে গিয়ে পৌঁছেছে। লাভ 40 থেকে 50 হাজার টাকা, মৌসুমে 1 লাখ টাকারও বেশি লাভ। সবকিছু গ্রাম থেকে, কোনো অফিস নয়, কোনো দোকান নয়, শুধু এক প্যাকেটের ব্যবসা।
আপনি পারবেন, কারণ এই ব্যবসায় বড় বিনিয়োগ লাগে না, দোকান লাগে না, স্টাফ লাগে না, শুধু ইচ্ছার একটা সিল প্যাকেট মেশিন। আজ রাজু পারে, আগামীকাল আপনিও পারবেন। শুরু করেন ছোট করে, দেখবেন এক প্যাকেট থেকে বদলে যাবে আপনার ভবিষ্যৎ, আপনার জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।